প্রিয় ছাত্রছাত্রী, নবম শ্রেণীর পঞ্চদশ অধ্যায় অর্থাৎ পনেরো অধ্যায়ে আমরা আজকে পনেরো তিনে শুরু করব সাত থেকে। এর আগের ভিডিওতে আমি পনেরো এক, পনেরো দুই এবং পনেরো তিনের এক থেকে ছয় পর্যন্ত তোমাদের ভিডিওতে দিয়েছি, খুব সহজভাবে করার চেষ্টা করেছি। যারা এখনও দেখোনি তারা আমার চ্যানেলে এসে প্লেলিস্ট খুলে দেখবে class nine math, এটা খুললেই এই অঙ্কগুলো পরের পর পাবে। এছাড়াও নাইনের nine life science, class nine life science, class nine geometry, ten life science, ten geometry এবং টেন maths, এই সবগুলোই পরের পর পেয়ে যাবে। নাইনের ছেলেরা এই তিনটে পাবে, লাইফ সায়েন্স, টেন জিওমেট্রি শুধুমাত্র উপপাদ্যগুলো আছে, আর নাইন maths এতে শুধু অঙ্কগুলো আছে। দেখো সাতের অঙ্কে আমরা চলে আসি। একটি রম্বসের পরিসীমা চারশো চল্লিশ মিটার এবং সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব বাইশ মিটার হলে রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করি। একটা রম্বস চারটে বাহুই সমান, যে চতুর্ভুজের চারটে বাহুই পরস্পর সমান, কিন্তু কোণগুলো নব্বই ডিগ্রি নয়। যদি নব্বই ডিগ্রি হতো তাহলে সেটা বর্গক্ষেত্র হতো, যেহেতু নব্বই ডিগ্রি নয় এটাকে রম্বস বলা হয়। চারটে বাহুই সমান, এর পরিসীমা দেওয়া আছে চারশো চল্লিশ, তাহলে প্রতিটি বাহু আমরা বের করে ফেলি। রম্বসের প্রতি বাহু সমান চারশো চল্লিশ পরিসীমা বাই ফোর মিটার সমান একশো দশ মিটার। তাহলে এর প্রত্যেকটি বাহু একশো দশ মিটার। এবার আমরা একটা কর্ণ টেনে ফেলি। রম্বসের কর্ণ, এই বিডি কর্ণটাকে টানলাম, এটাতে কি হয়ে গেল, দুটো সমান ত্রিভুজে বিভক্ত হয়ে গেল। এই ডি অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব ডিটা বলে দিয়েছে বাইশ মিটার। তাহলে আমরা খুব সহজেই ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল আগে বের করে নিই। ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি মানে এবি ইন্টু ডিই, হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু একশো দশ ইন্টু বাইশ, আমরা কেটে নিই, এগারো দুগুণে বাইশ, এগারো এগারো একশো একুশ, বারোশো দশ বর্গমিটার একটা ত্রিভুজ। রম্বসের কর্ণ রম্বসকে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে।
অতএব রম্বসটির ক্ষেত্রফলের ডবল, অতএব রম্বসের ক্ষেত্রফল সমান বারোশো দশ ইন্টু দুই বর্গমিটার সমান চব্বিশশো কুড়ি বর্গমিটার। ব্যাস, এটাই আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। আটের অঙ্কে যদি একটি রম্বসের পরিসীমা কুড়ি সেন্টিমিটার হয়, একটি রম্বস তার পরিসীমা কুড়ি সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য যদি ছ সেন্টিমিটার হয়, ধরো বিডিটা ছ সেন্টিমিটার, এই বিডি বিডি কর্ণ সমান ছ সেমি হয়, তাহলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা প্রথমেই ওই রম্বসের প্রতিটি বাহু বের করে ফেলব। রম্বসের প্রতি বাহু ঠিক আগের অঙ্কের মতো, প্রতি বাহু সমান পরিসীমা বাই ফোর সেন্টিমিটার সমান পাঁচ সেমি। তাহলে প্রতিটি বাহু হলো পাঁচ সেমি করে। যদি পাঁচ সেমি হয় তাহলে আমরা একটু দেখে নিই, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় মানে কর্ণ দুটি এসি এসি আর বিডি পরস্পরকে সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত করে, খণ্ডিত করে। তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজ নিয়ে নিই। তাহলে ত্রিভুজ বিওসি, একবার ভালো করে খেয়াল করো, বিওসি, এই বিওসি এর এর ওবি কত? যদি বিডি ছ সেন্টিমিটার হয়, এটা তো সমান দুভাগে ভাগ করেছে, এসিটাকে এসি বিডিকে সমান দুভাগে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে বিওসি এর ওবিটা কত? ছয় বাই দুই সমান তিন সেমি। আর বিসি কত? বিসি তো একটা বাহু, বিসি প্রতি বাহু তো পাঁচ সেমি পেয়ে গেছি, পাঁচ সেমি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, বিওসি একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি সমকোণ হয় তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা লিখে ফেলি ওসি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র অনুযায়ী O C square plus O B square is equal to B C square. আমরা মান বসিয়ে ফেলি। ওসি কত জানি না, ওসিটা আমরা বের করব, বা ওবি তো জানি, ওবি হচ্ছে তিন সেন্টিমিটার, তিনের square is equal to B C কত? পাঁচ, পাঁচের হোল স্কোয়ার, বিসি পাঁচ। তাহলে দেখো O C square plus nine is equal to পঁচিশ, তিন তিনে নয়, পাঁচ পাঁচে পঁচিশ।
বা O C square is equal to পঁচিশ বিয়োগ নয়, তাহলে কত হয় ষোলো। অতএব ওসি কত, ওসি বাহুটা কত, ষোলো রুট ষোলো। ওসি স্কোয়ার যদি ষোলো হয় তাহলে ওসি হবে রুট ষোলো সমান চার। তাহলে এটা যদিও রুট করলে প্লাস মাইনাস হয়, এখানে আমরা যেহেতু মাপ এটা মাইনাসটা কখনো সম্ভব না। তাহলে অতএব এসি কত, এসি হলো তার ডবল, চার গুণ দুই সমান আট সেন্টিমিটার। তাহলে আমরা চলে আসি রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফল আমরা জানি, রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল এসি ইন্টু বিডি। তাহলে হাফ ইন্টু এসি কত বেরোলো আট সেন্টিমিটার, ইন্টু বিডি তো আগেই দেওয়া আছে ছয়, তাহলে চার দুগুণে আট, চার ছয় চব্বিশ বর্গ সেমি। রম্বসের ক্ষেত্রফল এটাই হয়ে গেল আমাদের উত্তর। খুবই সহজ অঙ্ক। পরের অঙ্কে আসি, নয়ের অঙ্ক আমরা দেখে নেব। একটু একটি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম মানে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, কিন্তু বাহুগুলি পরস্পর সমান নয়, এমনকি ট্রাপিজিয়াম বলে। এই ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল চোদ্দশো বর্গ ডেকামিটার। উহার সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, অর্থাৎ এই লম্ব দূরত্ব এইটার সঙ্গে এটা সমান্তরাল, এবি সমান্তরাল ডিসি আছে, এবি সমান্তরাল ডিসি। তা যদি হয় তাহলে এই সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব কত? লম্ব দূরত্ব কুড়ি ডেকামিটার, ডিই কুড়ি ডেকামিটার, ডি সমান কুড়ি ডেকামিটার। সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four, এটা যদি থ্রি হয় এটা হবে ফোর। ধরি ট্রাপিজিয়ামের বাহুদ্বয় সমান্তরাল বাহুদ্বয় বাহুদ্বয় যথাক্রমে থ্রি এক্স ডেকামিটার ও ফোর এক্স ডেকামিটার। তাহলে তা যদি হয় তাহলে সামান্তরিকের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা আমরা কি জানি একটু লিখে ফেলি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল লম্ব দূরত্ব ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব। ব্যাস, আমরা এটাকে করে ফেলি। অতএব শর্তানুসারে এখানে বলা আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বলা আছে চোদ্দোশো is equal to half into সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কত, এটা একটা থ্রি এক্স একটা ফোর এক্স, তাহলে three x plus four x into সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব পরিষ্কারভাবে বলা আছে, লম্ব দূরত্ব হচ্ছে কুড়ি ডেকামিটার, তাহলে কুড়ি ডেকামিটার এটা হলো, তাহলে চোদ্দোশো বা চোদ্দোশো is equal to seven x into কুড়ি বাই দুই, দশ হলো। এবার আমরা কোনাকুনি গুণ করে ফেলি, তাহলে সাত দশে সত্তর এক্স is equal to চোদ্দোশো, এই যে তলায় এক আছে ধরে নিতে হবে, তাহলে সাত দশে সত্তর এক্স এক দিয়ে গুণ করলে এটা, চোদ্দোশোকে এক দিয়ে গুণ করলে দলায় তলায় কিছু নেই মানে এক আছে, তাহলে অতএব এক্স সমান চোদ্দোশো বাই সত্তর, আমরা কেটে নিই, তাহলে সাত কুড়ি, তাহলে কুড়ি ডেকামিটার হলো, কুড়ি ডেকামিটার হলো। তাহলে এক্স বেরোলো কুড়ি ডেকামিটার, বাহুদ্বয় যথাক্রমে থ্রি এক্স ও ফোর এক্স, অতএব একটি বাহু একটি বাহু থ্রি এক্স সমান থ্রি ইন্টু কুড়ি সমান সিক্সটি ডেকামিটার, আর অপর বাহু, অপর সমান্তরাল বাহু, একটি সমান্তরাল বাহু এত, তাহলে অপর সমান্তরাল বাহু is equal to four x decametre, four into twenty is equal to eighty decametre. ব্যাস, এটাই আমাদের উত্তর। পরেরটা আমরা দেখে নিই। বলা হয়েছে আট সেমি বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের ভুজাকার, মানে ছটা বাহুই সমান, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বাহু, এই ছটা বাহুই একই রকম, একই রকমের গঠন। আমরা একটু দেখে নিই, ছটা বাহু একই রকম।
ছটা বাহুই সুষম বাহু, মানে প্রত্যেকটা বাহুই একই মাপ। এদের ক্ষেত্রফল প্রত্যেকটা বাহু হচ্ছে আট সেমি করে। এদের ক্ষেত্রফল হিসাব করি। সংকেত দেওয়া আছে সুষম ষড়ভুজের কর্ণগুলি, এই বিপরীত কোণগুলি যদি আমরা টানি তাহলে ছয়টি সুষম ছয়টি সর্বসম সমবাহু ত্রিভুজ পাব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা সমবাহু ত্রিভুজ পাব এবং প্রত্যেকটি সমান সর্বসম। তাহলে যেহেতু ছয়টি সমবাহু ত্রিভুজ পাব ত্রিভুজ পাব অতএব প্রতি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into বাহু স্কোয়ার বর্গ সেমি। তাহলে কত হবে? Root three by four into আটের স্কোয়ার, আট আছে প্রতিটি বাহু, তাহলে কত হলো? Root three by four into চৌষট্টি, চার ষোলো চৌষট্টি সমান ষোলো রুট থ্রি বর্গ সেমি হলো। অতএব ষড়ভুজটির ক্ষেত্রফল ষড়ভুজটির ক্ষেত্রফল ছয়টি, তো ছয়টি পাবো সর্বসম সমবাহু ত্রিভুজ। তাহলে প্রতি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হয়ে গেল? ষোলো রুট থ্রি বর্গ সেমি। তাহলে ষড়ভুজটির ক্ষেত্রফল হবে ষোলো রুট থ্রি ইন্টু ছয় বর্গ সেমি, ছ ষোলো ছিয়ানব্বই রুট থ্রি বর্গ সেমি। এটাই আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। এগারোর অঙ্কে এবিসিডি চতুর্ভুজের, এই যে এবিসিডি চতুর্ভুজের এবি সমান পাঁচ সেন্টি পাঁচ মিটার, বিসি সমান বারো মিটার, সিডি সমান চোদ্দ মিটার এবং ডিএ সমান পনেরো মিটার এবং এবিসি অর্থাৎ এই কোণটা হলো নব্বই ডিগ্রি। এবারে আমরা এর যদি ক্ষেত্রফল নির্ণয় করতে যাই, প্রথমেই আমরা এটাকে একটু কর্ণ টেনে নেব, এসি কর্ণ। যখনই কর্ণ টানলাম এটা দুটো ত্রিভুজে বিভক্ত হলো। এই দুটো ত্রিভুজকে আলাদা করে আমরা বের করে ফেলবো। দেখো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান হাফ ইন্টু ভূমি হচ্ছে বারো, উচ্চতা হচ্ছে পাঁচ, ভূমি বারো উচ্চতা পাঁচ, তাহলে কত হলো তিরিশ বর্গমিটার। একটা বেরিয়ে গেল ত্রিভুজটা। আমাদের এই ত্রিভুজটার বাহুটা দরকার, তাহলে এটাও একটা ত্রিভুজ হয়ে যাবে, আমরা তার মাপ পেয়ে যাব। দেখো এখানে এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, কেননা এই কোণ এবিসি সমান সমকোণ এটা বলা আছে, সমকোণী ত্রিভুজ। অতএব নিয়ম অনুযায়ী অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে এবি কত পাঁচ, বিসি কত বারো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে একশো উনসত্তর এসি স্কোয়ার মানে, অতএব এসি তাহলে কত হবে রুট একশো উনসত্তর মানে তেরো মিটার হয়ে গেল। তাহলে এটা কি পেয়ে গেলাম আমরা তেরো মিটার, তাহলে তো একটা ত্রিভুজ হয়ে গেল। এইবারে ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি এর অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা বের করে ফেলতে হবে। অর্ধ পরিসীমা সমান এস বলা হয়। অর্ধ পরিসীমা A plus B plus C by two, অর্থাৎ তিনটে বাহুর যোগফলকে দুই দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা হয়। তাহলে একটা তেরো চোদ্দো পনেরো, তাহলে তেরো যোগ চোদ্দো যোগ পনেরো বাই দুই, তাহলে বিয়াল্লিশ বাই দুই সমান একুশ মিটার, একুশ মিটার পাওয়া গেল। অতএব ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তিনটে বাহু পরস্পর সমান নয়, এটা তেরো, এটা চোদ্দ, এটা পনেরো। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C. আমরা বসিয়ে ফেলি, এস তো পেয়ে গেছি, এসটা পেয়েছি একুশ, তাহলে একুশ ইন্টু একুশ মাইনাস তেরো, একুশ মাইনাস চোদ্দো, একুশ মাইনাস পনেরো, তাহলে একুশ ইন্টু তেরো আর আটে একুশ, আট, এটা হচ্ছে নয়, চোদ্দো, আট সাত, সাতে একুশ, আর এটা পনেরো আর ছয় একুশ। আমরা একটু ভেঙে ফেলি এটাকে, তাহলে একটু ভালো হয়ে যাবে। তিন সাতে একুশ ভেঙে নিলাম, আট মানে তিনটে দুই, তিনটে দুইয়ের গুণফল আট, সাত একটা মৌলিক সংখ্যা, আর ছয় হচ্ছে দুই গুণিত তিন। তাহলে এর বর্গমূল করলে দুটোর বদলে একটা করে নেবো। দেখো দুটো দুই আর এই দুটো দুই, তাহলে দু জোড়া দুই আছে, তাহলে দুটো দুই নিলাম। এবারে তিন কটা আছে? দুটো আছে, তিন দুটো আছে, একটা নিলাম। সাতও দুটো আছে, তাহলে একটা নিলাম। তাহলে কত হলো? তিন সাতে একুশ, চার একুশ চুরাশি বর্গ সেমি, এই সরি বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে গোটা চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে? এর নিচে আমি লিখছি না, পাশে লিখছি। অতএব চতুর্ভুজ এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল সমান এই ত্রিভুজটির ক্ষেত্রফল, এবিসি এর ক্ষেত্রফল কত? তিরিশ বর্গমিটার, আর এর ক্ষেত্রফল কত? চুরাশি, একশো চোদ্দ বর্গমিটার। এটা হলো আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। শাহিন বারোর অঙ্কে শাহিন এবিসিডি একটি সামন ট্রাপিজিয়াম এঁকেছে, যার কর্ণ বিডি কর্ণের দৈর্ঘ্য এগারো সেন্টিমিটার এবং এ ও সি বিন্দু থেকে কর্ণের উপর দুটি লম্ব এঁকেছে। এ বিন্দু থেকে এই বিডির উপর লম্ব হচ্ছে এ এফ, আর সি বিন্দু থেকে বিডির উপর লম্ব হচ্ছে সিই, যাদের দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার। তাহলে সিই হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর এ এফ হলো এগারো সেন্টিমিটার। হিসাব করে ট্রাপিজিয়াম আকার এবিসিডি এর ক্ষেত্রফল লিখি। তাহলে দেখো বিডি কর্ণ বিডি কর্ণ ট্রাপিজিয়ামকে দুটি ত্রিভুজে বিভক্ত করেছে।
দুটি ত্রিভুজে বিভক্ত করেছে। দেখো এ বি ডি এই একটা ত্রিভুজ, আর বি ডি সি বা বি সি ডি একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজে বিভক্ত করেছে। তাহলে প্রতি ত্রিভুজ আলাদা করে আমরা ক্ষেত্রফল বের করে নিই। তাহলে ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল, এখানে লম্ব দূরত্ব দেওয়াই আছে, তাহলে হাফ, এখানে ভূমি বিডি ধরা হবে, বিডি ইন্টু উচ্চতা, হাফ ভূমি, এই ভূমি এর ওপরে লম্ব দূরত্ব এ এফ, তাহলে হাফ ইন্টু বিডি হচ্ছে এগারো আর এফ হচ্ছে এটাও এগারো, তাহলে এগারো এগারো একশো একুশের দুই, তার মানে ছ দুগুণে বারো, এত বর্গ সেমি। আর ওদিকের যে ত্রিভুজটা আছে বিসিডি ত্রিভুজ, বিসিডি ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল হাফ ইন্টু, এখানেও ভূমি বিডি ধরা হবে, বিডি ইন্টু উচ্চতা সি ই, তাহলে কত হলো? হাফ ইন্টু বিডি হলো এগারো, সি হলো পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্নর দুই, তাহলে সাতাশ দশমিক পাঁচ বর্গ সেমি। সরি, এটা ভুল হয়েছে, এটা ষাট দশমিক পাঁচ হবে, ষাট দশমিক পাঁচ হবে, একশো একুশ তো একশো কুড়ি হলে ষাট হয়, তাহলে এক ষাট দশমিক পাঁচ। অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল ওই ত্রিভুজ দুটো, ত্রিভুজ এবিডি ও প্লাস ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল সমান ষাট দশমিক পাঁচ যোগ সাতাশ দশমিক পাঁচ বর্গ সেমি সমান অষ্টআশি বর্গ সেমি। এটাই আমাদের উত্তর, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আজ বারো পর্যন্ত হলো। এর পরের ভিডিওতে আমি তোমাদের পরের অঙ্কগুলো আপলোড করব খুব তাড়াতাড়ি। যারা এখনও বেল নোটিফিকেশানে স্পর্শ করোনি তারা অবশ্যই ওই বেল নোটিফিকেশানে তারা প্রেস করবে, যাতে করে পরবর্তী যখনই আপলোড করব সবার আগে তোমরা যেন পেয়ে যাও তার নোটিফিকেশান। তাহলে যাই হোক, আজ এই পর্যন্তই।